আসসালামু আলাইকুম মায়ার ভাই বইনাইন অকল, কেমন আছেন? আশা করি ভালা আছেন, আমিও ভালা আছি আপনারার দোয়ায়। আপনারা কেমন আছেন জানাইবা কমেন্ট। লইয়া আইলাম আপনারার মৌলভীবাজার বাজারো নতুন আর একটা ব্লগের মাধ্যমে, কারণ আপনারারে তুলিয়া ধরমু, কারণ নতুন নতুন কালেকশন এখানে। ইখানো আইয়া দেখা যায় তো বাপ রে বাপ, ইখানো তো করিমুল্লা থাকি কম না, কারণ করিমুল্লা তার যাওয়া লাগতো না। বর্তমানে সিলেট কিতার লাগি অত কষ্ট করি যাইতাম, এখানে আইলে মৌলভীবাজার সব ধরনের জিনিস পাওয়া যায়। অনেকে কইতা পারইন আমি টুলস করাম, আসলে টুলস নায়, আমি যতটুকু সত্য ততটুকু তুলিয়া ধরাম, কারণ আমার একটু প্রয়োজন আছিল একটা মোবাইলের কাভার, একটা চশমা, এ কারণে আমি এখানে আইছি দৌড় তুলিয়া আইয়াও লই লিছি, কারণ আমার চয়েস লাগি গেছে। এখন চশমা একটা লইয়া কিনিয়া যাইরাম, ভাইয়া আমারে ডিসকাউন্ট দিছলা, কইলা ভাই একটা ব্লগের মাধ্যমে তুলিয়া ধরুকা, অনেকে জানইন না। আর একটা সুযোগ সুবিধা আছে, আপনারা অনলাইন ডেলিভারি, হোম ডেলিভারি, আপনারা সরাসরি লক করতে পারেন মোবাইলের মাধ্যমে, আপনারা সব ধরনের সার্ভিস এখান থেকে পাওয়া যায়। দোকানের অ্যাড্রেস আপনারা ভিডিওর উপরে দেওয়া আছে, থাম্বনেল, এখান থেকে দেখে আপনারা আসতে পারেন। আশা করি মোবাইলে কন্ট্যাক্ট করতে পারেন, সরাসরি যোগাযোগ করেও দিতে পারেন। আপনারা যেরকম সুবিধা চাইবেন এরকম সুবিধা এখান থেকে পাওয়া যাবে। আপনারার প্রতি আমার দোয়া রইল, আপনারাও আমার লাগি দোয়া করবেন। আশা করি আপনারারে বুঝাইতাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন, আপনারার একজন ছোট ভাই আমি। আবারও দেখা হবে খন্দকার ভাই পেজ থেকে নতুন কোনো একটা ব্লগে। বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।